প্রত্যেকটি বক্সের মধ্যে একটা করে কাঁকড়া।
এখানে হাজার হাজার পিস তেলাপিয়া মাছ কাটা হচ্ছে কাঁকড়াকে খাওয়ানোর জন্য।
আজ আপনাদের নিয়ে এসেছি কাঁকড়া চাষের ঘেরে, সাতক্ষীরার শ্যামনগর সুন্দরবনের কাছে। এখানে বিশাল বিশাল ঘেরে কাঁকড়া চাষ করা হচ্ছে প্লাস্টিকের বক্সে। সেগুলো আপনাদের দেখাবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখুন।
কাঁকড়া চাষের ঘেরে পানির উপরে সাজানো হাজার হাজার কালো রঙের প্লাস্টিকের বক্স। প্রতিটি বক্সের ভিতরে একটি করে কাঁকড়া দেওয়া আছে, যেগুলো পালার জন্য প্রতি তিন দিন পর একবার করে খাবার দিতে হয়। কাঁকড়ার খাবার হিসাবে ব্যবহার করা হয় লক্ষ লক্ষ পিস তেলাপিয়া মাছ। সাতক্ষীরা জেলার শ্যামনগর, মুন্সিগঞ্জ, বিশাল বিশাল কাঁকড়া চাষের ঘের।
দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একটি ঘরের মধ্যে প্রায় পাঁচশো কেজি তেলাপিয়া মাছ কাটা হচ্ছে কাঁকড়ার খাবার হিসাবে। কাঁকড়া পালন এখন সাতক্ষীরার এই অঞ্চলের প্রায় ঘেরে ঘেরে। এখানে আহ পাঁচ ছয় জন কাকিমা এবং বৌদি মিলে সকাল থেকেই এই তেলাপিয়া মাছগুলা এই রকমের ছোট্ট টুকরা টুকরা করে কাটতেছে।
একটু আগে যে তেলাপিয়া মাছ কাটা দেখছিলেন, এগুলো এই যে বিশাল বড় কাঁকড়ার হিসারি, এখানে ওই মাছগুলো কাঁকড়াকে খাওয়ানো হবে।
একটু আগে যে হাজার হাজার পিস তেলাপিয়া মাছ ছোট ছোট করে কাটা দেখছিলেন, সেগুলো এখানে আনা হয়েছে কাঁকড়াকে খাওয়ানোর জন্য। এখানে প্লাস্টিকের পাইপে বিশেষভাবে সাজানো আছে বক্সগুলা, যার মধ্যে একটি করে মাছের টুকরা দেওয়া হচ্ছে। আর অন্য পাশে চেক করা হচ্ছে কাঁকড়ার শারীরিক অবস্থা।
এই যে দেখুন, এখানে প্রত্যেকটি বক্সের মধ্যে একটা করে কাঁকড়া। এই কাঁকড়া খোলস পরিবর্তন করার পরে দেখুন এই
দুইটা হয়ে গেছে।
একটু আগে কিন্তু খোলস পরিবর্তন করছে। তাহলে খোলস পরিবর্তন করার সঙ্গে সঙ্গে তোলা লাগবে।
হ্যাঁ,
কতদিন পরে খোলস পরিবর্তন করে?
কুড়ি থেকে পঁচিশ দিন।
এগুলো আপনারা অনেক ছোট নিয়ে আসেন।
হ্যাঁ।
হুম।
এখানে শক্ত শরীরের কাঁকড়াগুলো কয়েকটি করে পা কেটে দেওয়া হচ্ছে বক্সে ছাড়ার জন্য। এক পাশে বসে কাঁকড়াকে খাবার দেওয়া হচ্ছে আর অন্য পাশে বসে চেক করা হচ্ছে কাঁকড়ার শারীরিক অবস্থা। এখানে প্রতিটি বক্সে শক্ত শরীরের কাঁকড়া ছাড়া হয়েছিল একটি করে। যে কাঁকড়াটি খোলস পরিবর্তন করে নরম হয়ে যাবে সেগুলো তুলে নেওয়া হবে বক্স থেকে। এটাকে বলা হয় সফটশেল ক্রাব। আর এই সফটশেল ক্রাব ইউরোপের বাজারে বিক্রয় করা হয়। এখানে ছাড়া বক্সের কাঁকড়াগুলো দিনে তিন ঘন্টা পর পর চেক করা হয়, কখন নরম খোলসে পরিবর্তন হবে সেজন্য।
আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে দেশের অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।